শ্বাসনালীতে নুডলস আটকে সাত মাসের শিশু এই দুনিয়া থেকে বিদায় নিল। দর্শক, আপনারা সবাই এই ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করবেন, কারণ এরকম ঘটনা আপনার আমার সাথে যে কোনো সময় ঘটতে পারে। প্রত্যেকটা ঘরের মা বোনকে সতর্ক করে দিবেন। আপনি হতে পারেন একজন পুরুষ, আপনার বোনেরও বাচ্চার সাথেও এ ধরনের ঘটনা ঘটতে পারে। তাই বলছি, সকলে প্রোফাইলে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে চট্টগ্রাম সাতকানায়াতে। চট্টগ্রাম সাতকানায়াতে রাত্রেবেলায় রাত্রেবেলায় শিশুকে খাবার খাওয়াচ্ছিল মা নুডলস। দেখতে পাচ্ছেন, একেবারে পানি দিয়ে সিদ্ধ করে বাচ্চাকে নুডলস খাওয়াচ্ছিল। এই নুডলস ডাক্তাররা নিষেধ করে খাওয়ানোর জন্য, তারপরও মা কি করবে? এই শিশুটি পাঁচ মাস বয়স থাকতেই সে বুকের দুধ খাওয়া বন্ধ করে দিয়েছে, ফিডার খাওয়া বন্ধ করে দিয়েছে। তাই মা জীবন বাঁচাতে শিশুটিকে নুডলস খাওয়াতেন। নুডলসের পরিমাণ এত পরিমাণে দিয়েছিল, এত বেশি পরিমাণে নুডলস দিয়েছিল যেটা নাকি ছোট্ট শিশুটি মুখের মধ্যে আটকে গিয়েছিল। আটকে যাওয়ার পর তার মা সেটা তাকে গিলানোর জন্য চেষ্টা করেছিল, কিন্তু বিধি বাম এই শিশুটির শ্বাসনালীর মধ্যে চলে গেছে সেই খাবারের নুডলস। খেলনাপাতি যা ছিল তা ছড়িয়ে ছিটিয়ে আছে বিছানায়, সে শিশুটি আর নেই। দর্শক, শ্বাসনালীতে যাওয়ার পরপরই মা কোনো উপায়ন্ত না পেয়ে দৌড়ে চলে গেছে হাসপাতালে। হাসপাতালে যাওয়ার পর কর্তব্যরত চিকিৎসক বলে, আপনার বাচ্চা ফাতেমা জান্নাত এই দুনিয়াতে আর বেঁচে নেই। দর্শক, আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। তার দাদির কাছ থেকে জানা গেছে যে সেই বাচ্চাটিকে যখন জোর করে খাবার খাওয়াচ্ছিল, ঠিক তখনই তার গলার মধ্যে আটকে গেলে শ্বাসনালীতে চলে যায়। সবাই একটু সতর্ক থাকবেন, ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে এই নুডলস খাওয়ানো থেকে একটু বিরত রাখবেন। চেষ্টা করবেন তাকে তার মায়ের বুকের দুধ খাওয়ানোর জন্য। যখন একটু পরিপূর্ণ হবে, শুধু নুডলসের মধ্যে সীমাবদ্ধ থাকবেন না, সবজি, মাছ, মাংস, স্বাভাবিক খাবার দেওয়ার চেষ্টা করবেন অল্প পরিমাণে। আমি জানি অনেক মায়েরা বিরক্ত হয়ে যায়, সন্তানের পেট ভরানোর জন্য মোবাইল ফোন সাথে দিয়ে থাকেন, এটাও করবেন না। আরেকটি আপনাদেরকে মানে আমি একটি টিপস দেই, এটা আমার টিপস না, এটা হচ্ছে ডাক্তারিদের পরামর্শ। যখনই কারো কোনো শিশু বাচ্চার যদি শ্বাসনালীতে খাবার নুডলস বা খাবার আটকে যায়, তখনই তার দু পা ধরে বুকের পেটের সামনে এক হাত দিয়ে চাপ দিয়ে পিঠের মধ্যে চাপ দিতে হবে, পা উপরে ধরে রাখতে হবে যেন তার মুখ দিয়ে বমি বের হয়ে যায়, তাহলেই হয়তো বাচ্চাটিকে বাঁচানো যেত। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।